ভারী বৃষ্টির কারণে আসানসোলের বিভিন্ন স্থানে জল জমা হয় এবং বন্যা পরিস্থিতি তৈরি হয়, যা জীবন ও সম্পত্তির ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই বিষয়টি মাথায় রেখে আসানসোল পৌর কর্পোরেশন ভগৎ সিং মোড় এবং জুবিলি মোড়ের মধ্যে অবস্থিত সেনরেলে রেল ব্রিজ পরিদর্শনের উদ্যোগ নিয়েছে। আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায় জানিয়েছেন যে আমরা ফোনে আসানসোল রেলওয়ে বিভাগের ডিআরএমকে এই সমস্যার বিষয়ে জানিয়েছি। ডিআরএম তার ইঞ্জিনিয়ারিং বিভাগের কর্মকর্তাদের পাঠিয়েছেন এবং তারা এই ব্রিজটি পরিদর্শন করেছেন। আমরা তাদের সাথে আছি। রেলওয়ে এবং আসানসোল পৌর কর্পোরেশন একসাথে এই ব্রিজের সমস্যার সমাধান কিভাবে করা যায় তা বিবেচনা করবে। এমনকি সামান্য বৃষ্টিতে ওই ব্রিজের নিচে জল জমা হয়, যার কারণে সামনে যাত্রীদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। এতটাই জল জমা হয় যে কেউ এক পাশ থেকে অন্য পাশে যেতে পারে না।
এটাতে আমাদের বিগত মানে প্রথম থেকে এখানে একটু বৃষ্টি হলে পুরো ড্রেনেজ সিস্টেমটা, আমাদের রেলের এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের আগে পর্যন্ত আমরা কর্পোরেশনের তরফ থেকে আমরা কাজ করতে পেরেছি। এবারে রেলের এই জায়গাটা আছে, এখানে না কাজ করার জন্য প্রতি প্রতিবার বর্ষাতে একটু বৃষ্টি হলে এখানে কিন্তু মানুষ যেতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেটাই আমি আজ সকালবেলাতে ডিআরএম সাহেবকে ফোন করেছিলাম এবং করার পর উনি আজকে ওনাদের ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছিলেন। কিন্তু এত বৃষ্টি চলছে, আমরা দেখে গেলাম। আবার বৃষ্টিটা থামলে আমরা আগামী গতকালকে আগামীকালকে আবার আমরা এসে এটা দেখে নেবো কীভাবে এটাকে ঠিক করা যায়।